প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। বিশেষ বিসর্গ সন্ধির কিছু ট্রিক্স বা নিয়ম, সহজ শর্টকাট কিছু নিয়ম যদি আমরা জানতে পারি, খুব সহজেই আমরা বিসর্গ সন্ধিকে বিচ্ছেদ বা আলাদা আলাদা করে দেখাতে পারবো যে আমাদের এটা পরিপূর্ণ শব্দ আছে, এই শব্দটাকে আলাদা করার জন্য আমাদেরকে মুখস্থ করতে হয়। আমরা যদি এই নিয়মটা জেনে থাকি বা এটা যদি সহজেই মনে রাখতে পারি, তাহলে আমাদেরকে আর আলাদা করতে মুখস্থ করতে হবে না বা বেগ পেতে হবে না। আমরা যদি এই ট্রিক্সটা সহজেই মনে রাখি যে শব্দের মধ্যে র, রেফ, ওকার, তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স যদি পাই, সরিয়ে বিসর্গ বসাই, তাহলে আমরা একটু সরিয়ে বিসর্গ বসিয়ে দেখি আসলে কেমনটা হয়, একটু খেয়াল করি। শব্দের শুরুতে কি আছে? নি আছে, নি বসালাম। রয়ের জন্য আমরা বলছি এই র, রেফ, ওকার, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স এগুলো সরিয়ে দিব। তাহলে রয়ের জন্য বিসর্গ দিয়ে দিলাম, থাকলো কি আ, এটা কার চিহ্ন? আ আছে, তাহলে আ লিখলাম, পদ। ওকে, নিরাপদের সন্ধি বিচ্ছেদ বা ভাঙাটা হয়ে গেল। প্রাতরাশ, প্রাত লিখলাম, থাকলো কি র, র এর জন্য কি বসাবো? বিসর্গ। তারপরে কি আছে? কার চিহ্ন আছে, আ, আ দিয়ে দিলাম। এরপরে আছে তালব্য স। তাহলে প্রাতরাশের বিচ্ছেদ বা ভাঙনটা হয়ে গেল। এরপরে কি আছে? মনোরম, ওকার দিয়ে আছে, দেখো মনো, ওকারের জন্য কি দিলাম? বিসর্গ দিলাম। তারপরে কি আছে? রম দিয়ে দিলাম। মনোহর একইভাবে মনো, বিসর্গ দিয়ে দিলাম, হর দিয়ে দিলাম, মনোহর। দেখো আমাদের কিন্তু আর মুখস্থ করতে হচ্ছে না, আমরা খুব সহজেই ট্রিক্সটা কাজে লাগিয়ে বিসর্গর শব্দের বিসর্গযুক্ত শব্দের যে সন্ধি বিচ্ছেদ আমরা মুখস্থ রাখি বা মুখস্থ করি, সেটি কিন্তু আর করতে হচ্ছে না। এরপরে রেফ, রেফের ব্যবহারটা আমরা দেখি। অন্তর্গত, রেফ মানে র, তাই না? অন্ত, রেফের জন্য বিসর্গ, গত। পুনর্বার, পুনঃ লিখলাম, রেফের জন্য বিসর্গ, বার লিখলাম, পুনর্বার। দেখো তো আমরা কিন্তু যদি একটু খেয়াল করি, এই জাতীয় যতগুলো শব্দ আছে সবগুলো শব্দেই আমরা যদি এরকম করে একটু বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করি, তাহলে খুব সহজেই কিন্তু আমরা বিসর্গ সন্ধির ভাঙনটা করতে পারবো। ঠিক একইভাবে এবার আমরা একটু এইখানে দেখি, আমাদের এখানে কি আছে? তালব্য স আছে, তাই না? তাহলে আমরা বলছি তালব্য স, মূর্ধন্য স যদি দন্ত স যদি পাই, সরিয়ে বিসর্গ বসাই। তাহলে শিরো লিখলাম, তাহলে তালব্য স এর জন্য কি বিসর্গ দিলাম, তারপর কি দিব? ছেদ দিব, শিরোচ্ছেদ হয়ে গেল। তাহলে নি শিরশ্ছেদ নিয়ে দিলাম তালব্যশয়ের জন্য বিসর্গ, তারপরে চয় বসাই দিলাম, নিশ্চয় হয়ে গেল। এরপরে কি আছে? নিষ্ঠুর। তাহলে এখানে নিষ্ঠুর বানান কি আছে? মূর্ধন্য স আছে, নি বিসর্গ দিলাম, মূর্ধন্য স্বর জন্য বিসর্গ। এরপরে আছে ঠুর, নিষ্ঠুর। এরপরে আছে কি? নিষ্পাপ। নিষ্পাপে কি আছে? বিসর্গ আছে, তাই না? মূর্ধন্য স আছে, মূর্ধন্য স্বরের জন্য বিসর্গ দিয়ে দিলাম। তারপরে এইটুকু আছে পাপ, পাপ লিখে ফেললাম, তাহলে নিষ্পাপের বিচ্ছেদ ভাঙনটা হয়ে গেল। এরপরে কি আছে? দুস্থ। দুস্থ বানানে কি আছে? দন্তস আছে, তাহলে দু লিখলাম, দন্তস্বরের জন্য বিসর্গ, আর থ লিখলাম, দুস্থ। ভাস্কর, ভাস্করে কি আছে? দন্তস আছে, তাহলে ভা লিখলাম, দন্তস্বরের জন্য কি বিসর্গ। এরপরে কি আছে? ক লিখলাম, ভাস্কর। তাহলে দেখো আমরা যদি এই ট্রিক্সটি মনে রাখি বা এইটা নিয়মটা যদি আমরা একটু ফলো করি, সেই নিয়ম অনুসারে যত এই ধরনের শব্দ আছে সবগুলো শব্দের খুব সহজেই আমরা বিচ্ছেদ ঘটাতে পারবো বা সব মূল শব্দ থেকে আলাদা আলাদা করে দেখাতে পারবো। আমাদেরকে আর মুখস্থ করতে হবে না। নি বিসর্গ ঠুর নিষ্ঠুর, প্রাত বিসর্গ যোগ আস প্রাতরাস, মনোবিসর্গ যোগ হর মনোহর, এইভাবে আমাদের আর মুখস্থ করতে হবে না। আমরা এইটুকু মনে রাখতে পারলেই আমাদের বিসর্গ সন্ধির এই অংশটুকু খুব সহজে, যতগুলো শব্দ আছে সবগুলো শব্দ এইরকম নিয়মেই ভাঙলে একেবারেই খুব সহজেই আমরা সবগুলো ভাঙতে পারবো।